ভয়াবহ কাছে শনিবার আগুন ষোলোটি ইঞ্জিন গিয়েছে ঘটনাস্থলে পরিস্থিতি দেখতে ঘটনাস্থলে গিয়েছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস দুর্গাপুর ব্রিজ দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে শিয়ালদহ বজবুত শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়েছে বলেও জানা গিয়েছে জানা যায় নিউ আলিপুর রেল স্টেশনের কাছে অবস্থিত ঝুপড়ির একটি বাড়িতে আগুন লেগে যায় সঙ্গে সঙ্গে আগুন আশেপাশে ঝুপড়িতে ছড়িয়ে পড়ে প্রথমে স্থানীয়রাই আগুন নেভানোর কাছে হাত লাগান দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পাঠানো হয় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ার কারণে ঘটনাস্থলে যায় দমকলের আরো ইঞ্জিনে গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে দক্ষিণ কলকাতার সঙ্গে সংযোগ রক্ষাকারী দুর্গাপুর ব্রিজে যান চলাচল ব্যাহত হয় ওরে দুশরিয়া দুশরিয়া আমি শুনছি আছি গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল এখানে বিবাহ বার্থডে সেলিব্রেশন রাইস সেরিমনি অ্যান্ড অল কর্পোরেট মিটিং এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে ফোন নাম্বার নাইন সেভেন অথবা এইট এই নাম্বারে প্রিয় চাষি ভাই বন্ধুরা আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়ারিতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র যেখানে পেয়ে যাবেন কামা রেটো ও হোন্ডার সাত দশ বারো এইচপির পাওয়ার উডার বিভিন্ন নামি দামি কোম্পানির সেট জমিতে বীজ বোনা চারা লাগানো সার দেওয়ার যন্ত্র ব্রাশ কাটার মিনি রাইস মিল ধান ভাঙা মেশিন ফার্ভালাইজার গম ভাঙ্গা মেশিন অত্যাধুনিক খড় কাটা মেশিন ঘাস কাটার মেশিন ধান কাটার রিপার পাওয়ার উডারের ট্রলি পেডিকেজ হুইল সাইড ক্যাজুয়াল আলু খোঁড়ার যন্ত্র লেবলার টানা ফাল ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে কৃষি সেবা কেন্দ্র হাসিমপুর কেশিয়ারি পশ্চিম মেদিনীপুর আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটাপথ মোবাইল নাম্বার নাইন আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিম ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌরি মেশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন এই নাম্বারে শর্তাবলী প্রযোজ্য বন্ধত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম্বসান আদি মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি ম্যাসেন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক এখানে দৈব পদ্ধতিতে গণনা হস্তরেখা বিচার কোষ্ঠী বিচার বাস্তু বিচার তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয় এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয় ঠিকানা ডিহি গুমাই খনসি পূর্ব মেদিনীপুর চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার এছাড়াও প্রতি রবিবার হলদিয়া প্রতি শুক্রবার নাচিন্দা প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয় মোবাইল নম্বর নাইন এইট ডবল জিরো সিক্স সেভেন নাইন এইট সিক্স নাইন ও নাইন সেভেন ডবল থ্রি সিক্স ওয়ান সেভেন থ্রি সিক্স থ্রি